বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তলানিতে, সীমান্তে রোজই বাড়ছে উত্তেজনা। কিছুদিন আগেই আবার ক্যানিং থেকে ধরা পড়েছে কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি। তা নিয়ে শোরগোল হয়েছিল গোটা দেশেই। প্রজাতন্ত্র দিবসের আগে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ক্যানিংয়ে দেখা গেল চূড়ান্ত তৎপরতা। ক্যানিং স্টেশন থেকে ট্রেনের কামরায় চলল চিরুনি তল্লাশি। সুন্দরবনের প্রবেশদ্বার এই ক্যানিং। এখান থেকে জলপথ পার হলেই বাংলাদেশের দ্বীপাঞ্চল। ফলে অনুপ্রবেশ নিয়ে রয়েছে চিন্তা। কোনোভাবেই যাতে ওপার থেকে বেআইনিভাবে কেউ ঢুকে পড়তে না পারে, সে বিষয়ে কড়া নজর রয়েছে প্রশাসনের। প্রজাতন্ত্র দিবসের আগে যাতে কোনো নাশকতার ঘটনা না হয়, সেদিকে থাকছে কড়া নজর। তৎপর রেল পুলিশও। সে কারণেই শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং স্টেশনে যাত্রীদের উপর থাকছে কড়া নজরদারি। জোরদার তল্লাশি চালাচ্ছে রেল পুলিশ। অন্যদিকে সীমান্তেও কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ। প্রজাতন্ত্র দিবসে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের প্রতিটি সীমান্তে দফায় দফায় মহড়া চালানোর নির্দেশ দিয়েছে বিএসএফ এর স্পেশাল ডিজি। 23শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত বিশেষভাবে সতর্ক থাকার কথাও বলা হচ্ছে। জারি করা হয়েছে অপস অ্যালার্ট। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।